Good morning, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও গোবিন্দের কৃপায় ভালো আছি। তো আমার স্নান তো শেষ হয়ে গেছে, আর এখন অন্য কাজ করছি। কাজ কি, আজকে ভাতও করে নিয়েছি, একটা ভাজি করেছি, একটা মাছ ভাজি করেছি, বেগুন ভাজি আর মাছ ভাজি দুটো করে ছেলেকে খাইয়ে দিয়েছি। আর আমরা চা টিফিন হয়েছে। তো আমার শাশুড়ি মা এখন পুজো দিচ্ছে, আর আমি এ ফাঁকে গিয়ে কি রান্না করব সেটাই তোমাদের সাথে মেনুটা শেয়ার করব বন্ধুরা। আর আমাদের এদিকে কীর্তন চলছে, তো দেখো কীর্তনের তো গান তোমরা শুনতেই পাচ্ছ নিশ্চয়ই ভিডিওতে, তো জানি না কপিরাইট আসবে কি না, তো এই আর কি। আর আজকে সকালটা কীরকম তোমাদের আমি দেখাচ্ছি, দেখো। এই দেখো বন্ধুরা বাইরের ভিউটা, এটা কিন্তু আমার বাড়ির পেছন সাইডটা, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো কুয়াশার কি অবস্থা, রোদ উঠছে, আবার কুয়াশা, আবার মেঘলা হয়ে যাচ্ছে, আবার কুয়াশা পড়ছে, এই চলছে। তো এবার বাইরে চলে যাই, চলো। এই দেখো আমার মিনিটাকেও তোমরা দেখে নাও। মিনু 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 মিনু। দেখো বন্ধুরা, রান্নার মেনু আজকে রেডি করলাম, একদম সিম্পল আজকে মেনু। এটাও আমার শাশুড়ি মা বারণ করছে করতে, বুঝেছো? বলছে শুধু বেগুন ভাজা করো। আর কি শুধু বেগুন ভাজা দিয়ে কিভাবে ভাত খাবে বলো? এটা হচ্ছে আর বলে লাভ নেই, কি আর বলবো। ওরা বাপ ছেলে তো বেরিয়ে গেছে, ছেলে খেয়ে বেরিয়েছে, ছেলের বাবা তো সেই সাড়ে পাঁচটা বেরিয়ে গেছে। আর এখন আমরা শাশুড়ি বৌমা খাবো, ওরা আবার রাতে আসবে। তো আমি এখন আলু দেখো ছুলে নিয়েছি, ছোটো ছোটো আলু, দেশি আলু। তো আলুটা দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। আজকে টমেটোও দেবো না, ফুলকপিও দেবো না, একদম সিম্পল রান্না করব। তো আলু দিয়ে রুই মাছের ঝাল হবে। তো মাছটা এই যে দেখো এখনো বরফও ছাড়েনি মাছ থেকে, কখন বের করেছি ফ্রিজ থেকে। তো এখানে ধনে পাতা কেটে রেখেছি কুচি কুচি করে, তারপর এখানে কাঁচা লঙ্কা চেরা আছে, আর এখানে আছে মানে দু টুকরো বেগুনকে আমি চার টুকরো করেছি, দেখতেই পাচ্ছ। আমরা শাশুড়ি বৌমা দুই পিস দুই পিস খাবো আমাদের জন্যই। আর এখানে মশলা হচ্ছে, দেখো আমার হাসি পাচ্ছে আমার মেনু দেখাতে তোমাদের। তারপর মশলা হিসেবে নিয়েছি দেখো এখানে এক চামচ ধনে জিরে গুঁড়ো মিশানো মেশানো আছে, মানে আধা চামচ আধা চামচ এক চামচ। আর এখানে আধা চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ নিয়েছি, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি এক চামচ, আর নিয়েছি তেজপাতা আর শুকনো লঙ্কা। তো এতটুকু হচ্ছে আজকে রান্নার রেসিপি, আর কিছুই হচ্ছে না। ভাত করে নিয়েছি, ছেলেকে বেগুন ভাজা আর আলু একটা টুকরা মাছ ভাজা দিয়েছি, ও খেয়ে বেরিয়ে গেছে।
তো আর মানুষও কম, রান্নাবান্নাও কম, কি আর বলবো বলো। বেশি করলে শীতের দিন থেকে যাচ্ছে, বাসি কেউ খেতে চায় না, এই হচ্ছে ঝামেলা আর কি। আচ্ছা যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো এবার রান্না বসাবো। আলুটা প্রথমে আমি সিদ্ধ বসিয়ে দিই, তারপর আবার আসছি। কড়াতে তেল দিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে মাছটা ভাজি বসিয়ে দিয়েছি, নুন হলুদ মাখিয়ে মাছটা ভাজি বসিয়ে দিয়েছি বন্ধুরা। আর ভেবেছিলাম আলুটা ভেজে নেবো, না আলু আলুটা সেদ্ধ করে নেবো। তো আমার শাশুড়ি মা বলছে আলু সেদ্ধ করতে হবে না, তুই মাছটা ভেজে মাছ ভাজার তেলটাতে আলুটা দিয়ে দেবে, ঢাকা দিয়ে দিয়ে দেবে, ভাজিও হবে, সিদ্ধ হয়ে যাবে। তো ব্যাস বুদ্ধি ভাবলাম, কথা তো ঠিক, গ্যাসটা আমার বেঁচে যাবে, তো সেইভাবেই করবো আলুটা। যেহেতু দেশি আলু সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। তো অনেক কথা বলে ফেললাম। আচ্ছা আমি এবার অন্য কাজগুলি করি, আর এই ফাঁকে আমার মাছটা ভাজি হয়ে যাক, তোমরাও সঙ্গে থাকো। আমার মাছ ভাজিটাও হয়ে গেছে বন্ধুরা। আর ওইদিকে আমার শাশুড়ি মা পুজো দিচ্ছে, তো মাছ ভাজিটা নামিয়ে নিই। মাছটা আমার ভাজি হয়ে গেছে। আর ভাবলাম মাছের তেল যখন রয়েছে ওইটার মধ্যে আমি বেগুনটাও ভেজে নিই, যেহেতু দুই টুকরা বেগুন বেশি না, দুটাকেই আমি চারটা বানালাম আর কি। তো বেগুনটা ভেজে নিই, তারপর আমি আলুটা ভাজবো। একদম সিম্পল রান্না বান্না বন্ধুরা, কি রোজ রোজ দেখাবো বলো, রান্না বান্না, সংসারে কাজকর্ম, এই সেই সব। মাছ টাছ ধরেছি বলে আর ঠাকুরের ওই দিকটা গেলাম না, মা পুজো দিচ্ছে, ওটা তুলতে তোমাদের দেখাতে আর পারলাম না। তো এই আর কি, ওইটা দেখাবো যে বাইরে যে তুলসীকে স্নান করিয়েছে, তুলসী পুজো দিয়েছে, সূর্য পুজো দিয়েছে, ওটা তোমাদের সামনে তুলে ধরতে পারবো, ওটা দেখালাম। আর বাকিটা তো দেখাতে পারলাম না, সরি। ওই ফাঁকে আমার বেগুনটা ভাজি হয়ে যাক, তারপর আমি আমার আলুটা বসিয়ে দেবো। লাল লাল বেগুন ভাজা কমপ্লিট। এই যে হলদি লবণ দিয়ে বসিয়ে দিলাম। এই মাছের ভাজার কড়াইটাতেই যেই তেলটা ছিল ওই তেলটার মধ্যে একটু হলুদ লবণ দিয়ে একটু জল দিয়ে আলুটা বসিয়ে দিলাম। মা তো বলছে আলুটা সিদ্ধ হয়ে যাবে, আমি দেখি ওনার বুদ্ধিটা কতটুকু কাজে লাগে। ঢাকা দিয়ে দিলাম, পাঁচ মিনিট পর আবার আসছি। সত্যি বন্ধুরা আমার আলুটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এই দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি একটা আলু কেটে, এই দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এবার নামিয়ে নেব। নামিয়ে এই কড়াইটাতেই আমি মাছ, রুই মাছ আর আলুর ঝালটা রান্না করব। তো বন্ধুরা আমার কড়াইটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। ধুয়ে এনে তারপর আবার এটা বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও আমার বেশ গরম হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এই যে দিয়ে দিলাম তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, এটা হয়ে যাক। আর ফোড়ন হিসাবে আমি দেব মেথি।
তেলটা গরম হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিয়েছি এই যে মেথিটা দিয়ে দিলাম। ফোড়ন হিসাবে আমি এখানে মেথি ব্যবহার করছি। আলুর দম রান্না করলে বা আলু দিয়ে কোনো সবজি রান্না করলে বা সবজি দিয়ে মাছ রান্না করলে মেথিটা সম্বাস দিয়ে তোমরাও দেখো, মানে রান্নাটা স্বাদটাই একটু অন্যরকম হয়। তো মেথিটা আমার হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দেবো রেডি করে রাখা মশলাটা। এই যে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা এবার আমি ভালো করে একটু ভেজে নেব। এই মশলাটা এবার ভালো করে ভেজে নেব। মশলাটা কষা কষা হয়ে যাক বন্ধুরা, একদম সিম্পল রান্না, আর কি বলবো। মশলাটা কষা কষা হয়ে গেলে এটা এই পর্যায়ে এটার মধ্যে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেব। মশলা থেকে তেল ছাড়ছে, তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ, একদম কাছে থেকে দেখালাম, মশলা থেকে তেল ছাড়ছে। এই যে, আর আমরা তো লাল লঙ্কার খাই তো, তাই আমাদের সবকটা যাই রান্না করি না কেন কালারটা একটু লাল লালই আসে। আমার শাশুড়ি মাকে যদি বলি মা আজকে তরকারিটা একটু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি, বলবে কেন শুকনো লঙ্কা নেই, আর গুঁড়ো না থাকলে দাও আমি বেটে দিই, তাও বলবে লাল লঙ্কা দিয়ে, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, কথা বলতে বলতে আমি আলুটা দিয়ে দিলাম। যেহেতু মশলাটা থেকে তেল ছাড়ছে তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার মশলাটার সাথে আলুটা ভালো করে মিশিয়ে নেব। একদম সিম্পল রান্না, একদম কষাকষি করে মিশিয়ে নেব। মা কিন্তু স্নান করে পুজো দিয়ে নিয়েছে, মানে খিদে পেয়ে গেছে মনে হয়। রান্নাটা হলেই ওনাকে খাবারটা আগে দিয়ে দেবো। যারা পেঁয়াজ রসুনটা বেশি পছন্দ করো তারা পেঁয়াজ রসুনের পেস্টও দিতে পারো। এই মাছ আলু, রুই মাছ আলু দিয়ে রান্না করলে এটার মধ্যে পেঁয়াজ রসুনের পেস্টটাও দিতে পারো, ভালো লাগবে। আমাদের ঘরে তো পেঁয়াজ রসুন সবজির সাথে চলে না। সবজি দিয়ে মাছ রান্না করলে হয়তো মেথি সোমবার, না হলে পাঁচফোড়ন সোমবার। আর পেঁয়াজ দিয়ে করতে হলে দু পেঁয়াজই করো, একটু রসুন বাটা একটু পেঁয়াজ বাটা দিয়ে দু পেঁয়াজি করো, পেঁয়াজ কুচি দিয়ে ধনিয়া পাতা দিয়ে, সেটা আবার খাবে। তো সবজিতে পেঁয়াজটা পছন্দ করে না। তো দেখো আমার আলুটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটার মধ্যে পরিমাণ মতো একটু জল দিয়ে দেব। জলও বেশি দিতে হবে না, যেহেতু মশলাটা আগে থেকেই আলু সেদ্ধ করা আছে, মশলা ভাজা করা আছে, একদম আর জল দেব না। এই জলটাতেই ফুটে আসুক, তারপর মাছটা দিয়ে দেব।
একদম কমপ্লিট। আর দেশি আলু বলে আলুটা ছোট করলাম না, আর এইরকমভাবে আলু দিয়ে আমাদের ঘরে ওরা খেতে খুব ভালোবাসে। আলু কারকল এইভাবে কেটে, আলু কেটে এই রান্নাটা আমার শাশুড়ি মা আমার বিয়ের পরে দেখতাম রান্না করতো, খুব ভালো লাগতো খেতে। ওনার হাতে রান্না এমনিও টেস্টি। আচ্ছা, এবার ঢাকাটা দিয়ে দিই। কথা বলতে বলতে সব বসিয়ে দিলাম মাছের ঝালটা। দু মিনিট পর আবার আসছি। একদম রেডি বন্ধুরা, দেখো এই যে এবার যে আমি এটার মধ্যে এবার ভেজে রাখা মাছগুলি দিয়ে দেব। মাছটা দিয়ে দিলাম। দেখো মাছের ঝোলটা কিন্তু একদম ঝোল ঝোল হবে না। এবার একটু ফুটিয়ে নামিয়ে নেবো, বেশিক্ষণ আর ফুটাবো না, যেহেতু মাছটা আগে থেকে ভাজা, আলু সিদ্ধ করা, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। সুন্দরভাবে সিম্পল রান্না হয়ে গেল আমার। এবার দু মিনিট পর আবার আসছি, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এই পর্যায়ে আমি এটার মধ্যে ধনে পাতা দিয়ে দেব। হয়ে গেছে আমার মাছের ঝালটা। এই যে দিয়ে দিলাম ধনে পাতা। একদম নর্মাল আলু দিয়ে রুই মাছের ঝাল তোমরাও রান্না করে খাবে, বেশ ভালো লাগে। আর আমার মতো এমন মেথি সম্বার দিয়ে রান্না করে খাবে। পেঁয়াজ রসুন দিয়ে তো আমরা সবসময় খাই। একটু সবজির সাথে মেথি সম্বাস বা পাঁচফোড়ন সম্বাসে মাছের ঝালটা কিন্তু খুব ভালো লাগে। তো দেখো আমার মাছের ঝাল কমপ্লিট, এবার নামিয়ে নিই। দেখো বন্ধুরা, আমার মাছের ঝালটা একদম নামিয়ে রেডি করে তোমাদের দেখাচ্ছি কেমন লাগলো, আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিও। আর তোমরা কারা কারা এরকমভাবে মাছের ঝাল রান্না করে খেতে ভালোবাসো সেটাও কমেন্টে জানিও। তো ভিডিওটা আর বেশি বড় করবো না। আর মাছের ঝালের সাথে আজকের মেনুতে আর কি আছে সেটাও দেখাচ্ছি। এই দেখো আজকের মেনুতে আছে বেগুন ভাজা আর ফুলকপি আলু ঝুরি ভাজা, আর এখানে একটু বাটা ভর্তা, আর ভাত তো করে নিয়েছি। তো আজকের মেনু এটাই, আর বেশি কিছু না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখি আর সারাদিনে আর কি টুকিটাকি করবো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, সঙ্গে থাকো।
এই যে মাকে খাবার দিয়ে দিয়েছি, মার মোটামুটি খাওয়া হয়ে গেছে, আর একটু বাকি আছে। আর আমার জন্য নিয়ে নিয়েছি, দেখো সবটাই দেখিয়ে দিলাম। আমরা দুজনে খাওয়া দাওয়া শেষ করি, তোমরাও চলে আসো, কে কে রুই মাছের ঝাল দিয়ে খাবে চলে আসো।